রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন আসমানের দরজা খোলা থাকে। একজন প্রভু ডাকতে থাকে, আছে কি কেউ যে আমাকে ডাকে? আছে কি কেউ যে আমার কাছে ক্ষমা চায়? আছে কি কেউ যে কিছু চায় আমি তাকে দেই? এই ডাক আসে প্রতি রাতে। আল্লাহ আমাদের অপেক্ষায় থাকেন, কেবল আমরা যেন একটু ফিরে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, আমার উম্মতের উপর সবচেয়ে প্রিয় আমল হলো যা এমন নামাজ সে গভীর রাতে একা একা পড়ে, যখন কেউ দেখে না, যখন পৃথিবী ঘুমিয়ে পড়ে, তখন শুরু হয় আল্লাহর সাথে গোপন কথোপকথন। এই সময় কেউ যদি উঠে যায়, উজু করে, সেজদা দেয়, তখন সেই ব্যক্তি যেন অন্ধকারে আলো খুঁজে পায়। এটা কোনো সাধারণ আলো নয়, এটা হেদায়েতের আলো, কান্নার আলো, ভালোবাসার আলো। একবার এক সাহাবী নবীজিকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ আমাদের কতটা ভালোবাসেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি জানো আল্লাহর দয়া কতটা বিশাল, তুমি আর কখনো হতাশ হবে না। আল্লাহ আমাদের কতটা ভালোবাসেন। আল্লাহর ভালোবাসা এতটা গভীর, যদি মানুষ তার গুনাহ দিয়ে পাহাড় বানায়, তাও আল্লাহ সে পাহাড় সরিয়ে দিতে পারেন, শুধু একটি আন্তরিক তওবার মাধ্যমে। তাই কখনোই বলো না আমার আর ক্ষমা হবে না, কারণ তুমি যত বড়ই গুনাহ করো না কেন, আল্লাহর রহমত তার থেকে অনেক বড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই কাউকে ছোট করে দেখেননি। তিনি এমন লোকদের ভালোবেসেছেন যারা সমাজে তুচ্ছ ও অবহেলিত, কারণ তাদের অন্তর ছিল আল্লাহর দিকে ঝুঁকে থাকা। আজকে হয়তো কেউ একা কাঁদে, চুপি চুপি কাঁদে, হয়তো কেউ রাতের বেলা বলে আল্লাহ আর পারছি না। আল্লাহ বলেন, যে আমার দিকে এক বিগত আসে, আমি তার দিকে এক হাত আসি। যে হাঁটতে হাঁটতে আসে, আমি তার দিকে দৌড়ে দৌড়ে আসি। এই হলো সেই প্রেম যা শুধু আল্লাহর সঙ্গেই পাওয়া যায়। এই ভালোবাসার কোনো বদল নেই, স্বার্থ নেই, আছে শুধু ক্ষমা, রহমত আর সান্ত্বনা। যে আল্লাহকে পায় সে সব কিছু পায়, আর যে আল্লাহকে হারায় সে সব কিছু হারায়। আজকের এই অন্ধকার রাতই হতে পারে সেই আলো ভরা রাত, যেদিন আল্লাহ বলবে, আজ তোমাকে ক্ষমা করে দিলাম। শুধু একটুখানি কান্না, একটু অনুশোচনা, একটু অন্তরের গভীরতা, তাই যথেষ্ট আল্লাহর কাছে ফিরে যাওয়ার জন্য। একদিন এই পৃথিবী থেমে যাবে, মানুষ, টাকা, যশ, অহংকার সব শেষ হয়ে যাবে, কিন্তু যে হৃদয় আল্লাহর দিকে ফিরেছে সেই হৃদয়ই সফল হবে। আজ রাতেই শুরু হোক সেই ফিরে আসা। একটু অজু, একটু কান্না, একটু দোয়া, এতটুকুই।